ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশে চীন এবং ভারতের ব্যাপক স্বার্থ রয়েছে, এইটা আপনারা সবাই জানেন। কিন্তু বিগত শাসনামলের একটা লম্বা সময় ধরে বাংলাদেশ সরকার শুধু ভারতীয় স্বার্থ সার্ভ করতে গিয়ে চীনের সাথে একটা অলিখিত দূরত্ব তৈরি করেছিল, যে দূরত্বের ফলে চরম সংকটের সময় শেখ হাসিনা চীন সফর করে সাহায্য আনতে গেলে সেখান থেকে ব্যর্থ এবং অপমানিত হয়ে তাকে ফিরে আসতে হয়, যেই ঘটনাটা হাসিনা পতনের পরবর্তী রূপরেখা কিন্তু নির্ধারণ করে দিয়েছিল। যাই হোক, চীনের সাথে নানান ক্ষেত্রে কূটনৈতিক দূরত্ব বেড়ে গিয়েছিল মূলত কয়েকটা কারণে। প্রথমত, ভারতের সাথে বাংলাদেশের যে ক্রমবর্ধমান বাণিজ্যিক এবং কৌশলগত ঘনিষ্ঠতা, এইটা চীন ভালোভাবে নেয় নাই। দ্বিতীয়ত, প্রতিরক্ষা সরঞ্জামের ক্ষেত্রে বাংলাদেশ একসময় চীনের উপর নির্ভর করত, কিন্তু বিগত একটা লম্বা সময়ে সেইটা চীনের দিক থেকে কমিয়ে অন্যান্য দেশের দিকে ঝুঁকে গিয়েছিল বাংলাদেশ। তৃতীয়ত, বন্দর ব্যবস্থাপনা এবং তিস্তা মহাপরিকল্পনার মতো কাজ চীনের কাছ থেকে সরিয়ে ভারতের কাছ থেকে দিয়েছিল বাংলাদেশ। মানে আমি যদি একদম সহজভাবে বলি যে এই অঞ্চলে চীন এবং ভারত দুইজন দুজনকে প্রতিযোগী এবং শত্রু মনে করে, এবং যেহেতু বাংলাদেশে এই দুইটা দেশেরই ভূরাজনৈতিক স্বার্থ আছে, তাই যে কোনো একদিকে বেশি ঝুঁকে থাকলে অপরপক্ষ মন খারাপ করবে, এটাই তো স্বাভাবিক। এবং এই জন্য বাংলাদেশ যখন অতিমাত্রায় ভারতের দিকে ঝুঁকে যাচ্ছিল, তখন চীন তার মুখ খুব ভালোভাবেই সরিয়ে নেয়। এবং চীনের যে মুখ ফিরিয়ে নেওয়া, এই ব্যাপারটা চালু হয়েছিল মূলত বেশ আগে থেকেই। বেশ কিছু বিষয় বিশ্লেষণ করলে সেটা বোঝা যাবে। একটু মিলিয়ে দেখেন যে বাংলাদেশের উপর বোঝা হয়ে থাকা রোহিঙ্গা জনগোষ্ঠী যেই সময় থেকে ব্যাপকভাবে বাংলাদেশে প্রবেশ করেছে, তখন থেকে বা তার আগে থেকেই কিন্তু মিয়ানমার সরকারের সাথে চীন সরকারের বেশ ভালো সম্পর্ক ছিল। মূলত মিয়ানমার সেনাবাহিনী রোহিঙ্গাদের তাড়িয়ে দিয়ে আরাকান অঞ্চল খালি করেছিল চীনের বাণিজ্যিক স্বার্থেই, এবং চীন তখন ওই জায়গায় অর্থনৈতিক অঞ্চল এবং বন্দর নির্মাণ করেছিল। মানে চীন মিয়ানমারে তার নিজের স্বার্থ উদ্ধার করতে যেয়ে বাংলাদেশের উপর রোহিঙ্গা জনগোষ্ঠীকে চাপিয়ে দিয়েছিল তখন। এবং পরবর্তীতে এই রোহিঙ্গা জনগোষ্ঠী কিন্তু বাংলাদেশ ইস্যুতে চীনের একটা কূটনৈতিক হাতিয়ার হিসেবে কাজ করেছে। রোহিঙ্গা সংকট সমাধানের জন্য চীন সরকারকে উদ্যোগ নিতে অনুরোধ করা হলেও তারা এই ব্যাপারে কোনো উদ্যোগ তো নেয়নি, বরং এই সংকট সমাধান সংক্রান্ত বিভিন্ন প্রস্তাবে চীন নিয়মিতভাবেই বিরোধিতা করে গিয়েছে। যেহেতু মিয়ানমার সরকার এবং সেনাবাহিনীর উপর চীনের ব্যাপক প্রভাব ছিল, তাই বাংলাদেশের কথা ভেবে তারা যদি মিয়ানমার সরকারের উপর চাপ প্রয়োগ করত, তবে মিয়ানমার হয়তো চীনের কথা মতো রোহিঙ্গাদেরকে ফিরিয়ে নিত। কিন্তু যেহেতু ততদিনে বাংলাদেশ আবার চীনের সঙ্গ ত্যাগ করে ভারতের দিকে ঝুঁকে গিয়েছে, তাই কৌশলে চীন সরকার এই রোহিঙ্গা জনগোষ্ঠীর মাধ্যমে বাংলাদেশের উপর চাপ অব্যাহত রেখেছিল। মানে রোহিঙ্গা সংকট সমাধান না হওয়াটা ছিল চীনের অসন্তুষ্টির একটা বহিঃপ্রকাশ। আর এই অসন্তুষ্ট থাকার ব্যাপারটাতে শেষ পেরেক মারা হয় তিস্তা মহাপরিকল্পনাটাও ভারতকে দিয়ে দেওয়ার মাধ্যমে। তিস্তা নদীকে কেন্দ্র করে একটা মহাপরিকল্পনা চীন নিজেই তৈরি করেছিল এবং বাংলাদেশ সরকারকে প্রস্তাব দিয়েছিল, অর্থায়ন সহ পুরো ব্যাপারটাও তারা দেখবে বলে জানিয়েছিল। কারণ একদিকে তিস্তা মহাপরিকল্পনা বাংলাদেশের জন্য প্রয়োজন, আবার এই প্রকল্প থেকে চীনের আর্থিক এবং কূটনৈতিক দুই ধরনের লাভই কিন্তু আছে। একে তো তিস্তায় একটা বিশাল বিনিয়োগ তারা করতো, সেই সাথে তিস্তা প্রকল্পের মধ্যে দিয়ে চীন পৌঁছে যেত ভারতের শিলিগুড়ি করিডোরের একদম নিকটে, যা ভারতের অভ্যন্তরীণ টেনশন কিন্তু বৃদ্ধি করতো, যেটা চীনের চাওয়া। কিন্তু এই প্রকল্পের আশাও যখন শেষ হয়ে যায়, তখন বাংলাদেশের সকল ক্ষেত্র থেকে মুখ ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয় চীন। তবে এরপরেই সেই অভ্যুত্থান, হাসিনা সরকারের পতন এবং বর্তমানে এক ভিন্ন পরিস্থিতি বাংলাদেশে বিরাজ করছে। হাসিনা সরকার যেটা করতে পারেনি সেসব হয়ে যাওয়ার একটা সম্ভাবনাও কিন্তু তৈরি হয়েছে। বর্তমান অন্তর্বর্তী সরকারের সাথে ভারতের সম্পর্ক একদম ভালো না, তাই অলিখিতভাবেই এই সম্পর্ক চীনের দিকে গড়াতে শুরু করেছে। ইতিমধ্যেই বাণিজ্য সুবিধা বৃদ্ধি, চিকিৎসা সহায়তা প্রদান সহ নানান ক্ষেত্রে সম্পর্ক বৃদ্ধি পেতে শুরু করেছে চীনের সাথে। আগামী 26 তারিখ আবার প্রধান উপদেষ্টা সরকারি সফরে চীন যাচ্ছেন, সেখানে দ্বিপাক্ষিক নানা ব্যাপারে আলোচনা হতে পারে, সেই সাথে আলোচনা হতে পারে রোহিঙ্গা সংকট সমাধান এবং তিস্তা প্রকল্পের ব্যাপারেও। আপাত দৃষ্টিতে বাংলাদেশের উপর বোঝা হয়ে থাকা যে রোহিঙ্গা সংকট, এইটার সমাধানে চীন এখনো ভূমিকা রাখতে পারে, কিন্তু সেই ভূমিকাটা চীন কেন রাখবে? এইটা করার জন্য বাংলাদেশে চীনকে এমন কিছু করতে দিতে হবে যা চীনকে দীর্ঘমেয়াদে এখান থেকে কূটনৈতিক সুবিধা প্রদান করবে। সেইটা হতে পারে তিস্তা প্রকল্প। মানে এক কথায় যদি বলি, বাংলাদেশ যদি চীনকে তিস্তা প্রকল্পে কাজ করার সুযোগ দেয়, তবে চীন কি বাংলাদেশ থেকে রোহিঙ্গা প্রত্যাবাসন সহায়তা করবে? সেই উত্তরে যাওয়ার আগে কয়েকটা প্রশ্ন তৈরি হয়েছে। প্রথমত, রোহিঙ্গারা যে এলাকার মানুষ, সেই আরাকানের উপর কি এখনও চীনের প্রভাব আছে? কিংবা চীন সরকারের প্রভাবে থাকা মিয়ানমারের সামরিক সরকার কি পুরো মিয়ানমারে তার কর্তৃত্ব রাখতে পেরেছে? উত্তর যদি না হয়, তবে রোহিঙ্গা সংকট সমাধানের চাবি হয়তো এখন পুরোপুরি চীনের কাছে নাই। তারপরও ধরে নিচ্ছি যে সংকট সমাধানের কিছুটা ক্ষমতা চীনের কাছে আছে। এখন সেই ক্ষমতার প্রয়োগের জন্য কি তিস্তা প্রকল্পের মতো একটা মহা গুরুত্বপূর্ণ কাজ চীনকে দেওয়া ঠিক হবে? দেখেন, তিস্তা প্রকল্প বাস্তবায়ন বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু বাংলাদেশের একার পক্ষে এই প্রকল্প বাস্তবায়ন করা সম্ভব না। প্রতি বছর তিস্তার পানি সংকট এবং হুটহাট বন্যার ফলে যে ব্যাপক ক্ষতি বাংলাদেশের হয়, সেখান থেকে উত্তরণের একমাত্র পথই এই তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়ন, যেখানে নদী খনন করে বর্ষা মৌসুমের পানি ধরে রেখে সারা বছর কৃষিকাজ পরিচালনা করা সম্ভব হবে। এখন এই প্রকল্প যদি চীনকে দেওয়া হয় তবে কি কি ঘটবে? এক, চীন মহাখুশিতে অতি দ্রুত এইটার কাজ শুরু করে দেবে এবং দ্রুত এটার বাস্তবায়নও করে ফেলবে, কিন্তু এর ফলে ভারত বাংলাদেশের উপর তার চরম শত্রুতা শুরু করতে পারে। ভারতের উত্তর পূর্ব পাশের সেভেন সিস্টার্স নামে পরিচিত 7টি রাজ্য তিস্তার পাশে এই চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের মাধ্যমে মূল ভারতের সাথে কানেক্টেড। এই জন্য চিকেন নেকের আশেপাশের জায়গাগুলো নিয়ে ভারত একটু বেশি চিন্তা করে, সেই সাথে চিন্তা করে যে সেভেন সিস্টার্সের বিচ্ছিন্নতাবাদটা নিয়েও। যদি চীন এই চিকেন নেকের কাছে তিস্তা প্রকল্পে ব্যাপক কর্মযজ্ঞ শুরু করে, যদি এই বিশাল প্রকল্পকে কেন্দ্র করে দীর্ঘদিন চীনের একটা বিশাল টিম বাংলাদেশে অবস্থান করে, তবে এইটাকে ভারত তার নিরাপত্তা সংকট হিসেবে দেখবে এবং এইটা বন্ধের জন্য সে নানান রকম চেষ্টা চালাবে এবং এই চেষ্টার মধ্যে বাংলাদেশকে অস্থিতিশীল করতে সর্বোচ্চ শক্তি প্রয়োগ সে করতে পারে, যেটা আবার বাংলাদেশের নিরাপত্তা সংকট তৈরি করবে। দ্বিতীয়ত, তিস্তা প্রকল্পে চীনের অন্তর্ভুক্তি মানে বাংলাদেশ অনেকাংশে চীনের বলয়ের মধ্যে চলে যাওয়া। এই বিষয়টা মার্কিন যুক্তরাষ্ট্র ঠিক কিভাবে নেবে এইটাও দেখার বিষয়। যুক্তরাষ্ট্র কখনোই চাইবে না যে বাংলাদেশ পুরোপুরি চীনের বলয়ে ঢুকে যাক। আবার তিস্তা প্রকল্পের জন্য যে বিশাল পরিমাণ অর্থ চীন ঋণ হিসেবে দেবে, সেটাও যে বাংলাদেশকে ফাঁদে ফেলবে না সেটার এবার নিশ্চয়তা কে? তো এই বিষয়গুলো আসলে তিস্তা প্রকল্পের সামনে এসে হাজির হয়েছে। তবে এই জায়গাতে দেশগুলো এবং আমাদের কাজের মধ্যে ব্যালেন্স ক্রিয়েট করে সর্বোচ্চ সুবিধা আদায়ের একটা চমৎকার সম্ভাবনাও বাংলাদেশের সামনে কিন্তু আছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সেই সম্ভাবনার ইঙ্গিত দিয়েছেন কয়েকবার। একটু ভালো করে শুনুন, ব্যাপারগুলো তাহলে বুঝতে পারবেন। প্রথমত কিছুক্ষণ আগেই বলেছিলাম যে রোহিঙ্গা সংকট সমাধানের পুরো ক্ষমতা চীনের হাতে আছে কিনা সেটা নিয়ে একটা প্রশ্ন তৈরি হয়েছে। যেহেতু আরাকান এখন বিদ্রোহীদের নিয়ন্ত্রণে, তার মানে আরাকানের বিদ্রোহীদের উপর যাদের নিয়ন্ত্রণ আছে তাদের হাতেও রোহিঙ্গা সংকট সমাধানের ভালো পরিমাণ ক্ষমতা কিন্তু আছে। এবং নানান সোর্স থেকে এইটা মোটামুটি নিশ্চিত হওয়া যায় যে আরাকানের বিদ্রোহীদের উপর আমেরিকার একটা ভালো প্রভাব আছে। তার মানে রোহিঙ্গা সংকট সমাধানের চাবি এখন অনেকটা আমেরিকার হাতেও আছে। মানে রোহিঙ্গা সংকট থেকে বাংলাদেশকে মুক্তি দিতে চীন এবং আমেরিকার যৌথ উদ্যোগ দরকার। চিন্তা করেন কোন দুইটা দেশ? চীন এবং আমেরিকা। যাই হোক, এখন চীন কোন স্বার্থে হেল্প করবে সেটা তো একটু আগে বললামই, তারা বাংলাদেশের ভেতরে খুব ভালোভাবে প্রবেশ করতে চায়। কিন্তু আমেরিকা কেন হেল্প করবে? বাংলাদেশে আমেরিকার স্বার্থ হচ্ছে বাংলাদেশের মাধ্যমে এই অঞ্চলে চীনের ক্রমবর্ধমান যে উত্থান এইটা ঠেকানো। সেক্ষেত্রে আমেরিকাকে বাংলাদেশ কিভাবে হেল্প করতে পারে? বরং চীনকে তিস্তার কাজ দেওয়া মানে তো আসলে একদিকে আমেরিকার স্বার্থের বিরোধী কাজ করে ফেলা, তাহলে সমাধানটা কিভাবে আসবে? তো এই জায়গার সমাধানটা হয়তো আরেকটু ভিন্নভাবে ভাবা হচ্ছে। একটু মনে করে দেখেন, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আসা জাতিসংঘের মহাসচিব বলেছেন যে রোহিঙ্গা প্রত্যাবাসন একটা দীর্ঘ প্রক্রিয়া, এইটার জন্য টেকনাফ থেকে শুরু করে মিয়ানমারের আরাকান পর্যন্ত একটা জোন তৈরি করতে হবে। ওই করিডোর ব্যবহার করে সহায়তা প্রদান এবং পুনর্বাসন নিশ্চিতে কাজ করতে হবে, যেখানে জাতিসংঘ কাজ করবে। মানে রোহিঙ্গা প্রত্যাবাসন ইস্যুতে জাতিসংঘ আরাকান অঞ্চলে সহজেই প্রবেশ করার জন্য বাংলাদেশ থেকে করিডোর সুবিধা চায়, মানে এইখানে অবস্থান করতে চায়। খেয়াল করেন, বাংলাদেশকে ব্যবহার করে এই অঞ্চলে চীনের যে উত্থান এইটা ঠেকানোর জন্য কিন্তু আমেরিকা অনেক আগে থেকেই এই বঙ্গোপসাগর অঞ্চলে অবস্থান নিতে চাচ্ছিল, যাতে মিয়ানমারের উপর দিয়ে চীনের যে বাণিজ্যিক কার্যক্রম এইটাতে বাধা তৈরি তারা করতে পারে। এবং সেই স্বার্থটা জাতিসংঘের আরাকানে অবস্থান নেওয়া এবং বাংলাদেশ থেকে আরাকানে করিডোর নেওয়ার মাধ্যমে আমেরিকা কিন্তু করে ফেলবে। মানে আমেরিকা বা জাতিসংঘের পক্ষ থেকে রোহিঙ্গা সংকট সমাধানটা হবে এখানে একটা কূটনৈতিক টুল। কিন্তু এই প্রসেসেও কিন্তু আবার বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়তে পারে। কিন্তু হুমকির সাথে সাথে বাংলাদেশকে একটা সুযোগও তৈরি করে দিয়েছে জাতিসংঘের এই প্রস্তাব। যেমন আগামী 26 তারিখ ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে যাচ্ছেন, সেখানে তিনি যদি চীন সরকারকে এইটা বোঝাতে পারেন যে আমরা রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের ভূমি ব্যবহার করে আমেরিকাকে আরাকানে প্রবেশের সুযোগ দিচ্ছি, তখন সেইটা চীনের জন্য একটা দুশ্চিন্তার কারণ হবে। কারণ আরাকানে চীন ইতিমধ্যেই ব্যাপক বিনিয়োগ করেছে, বন্দর বানিয়েছে, সেই পথে চীন তার বাণিজ্যিক কাজ পরিচালনা করতে চায়। যেহেতু চীনের মূল বাণিজ্যিক পথ শুধু দক্ষিণ চীন সাগর, এবং সেইটাও কিন্তু তাইওয়ানের কারণে নানান সময়ে ঝুঁকির মধ্যে থাকে, তাই আরাকানের পথটা চীনের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এবং সেইটাতে আমেরিকার সরাসরি প্রভাব তৈরি হোক, এইটা চীন কখনোই চাইবে না। তাই বাংলাদেশ যাতে আমেরিকাকে বা জাতিসংঘকে করিডোর না দেয় বা বাংলাদেশের ভূমি ব্যবহার করে আমেরিকাকে আরাকানে প্রবেশের সুযোগ না দেয়, সেই অনুরোধ চীন বাংলাদেশকে করবে। আর এর বিনিময়ে বাংলাদেশ তখন দুইটা জিনিস চাইতে পারে। এক, সহজ শর্তের ঋণের মাধ্যমে তিস্তা প্রকল্প করে দেওয়া, যেটাতে চীনের নিজেরও স্বার্থ আছে, আর মিয়ানমার সরকারের উপর যেটুকু প্রভাব চীনের আছে সেটুকু দিয়ে রোহিঙ্গা সংকট সমাধানের জন্য মিয়ানমারের উপর চাপ প্রয়োগ করা। মানে নেগোসিয়েশনের ক্ষেত্রটা বুঝেছেন কি? আবার ওইদিকে চীন তিস্তায় কাজ করলে যেহেতু ভারত চিন্তায় পড়ে যাবে এবং বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাইবে, তাই ভারত যাতে বাংলাদেশের বন্দর এবং ভূমি ব্যবহার করে সেভেন সিস্টার্সের যোগাযোগ রক্ষা করতে পারে সেই আহ্বানও ইউনূস জানিয়েছেন। তিনি সাম্প্রতিক একাধিক বক্তব্যে বলেছেন যে সেভেন সিস্টার্সের কোনো বন্দর নাই, তারা আমাদের বন্দর ব্যবহার করে বাণিজ্য করবে, এতে আমরাও লাভবান হব, তারাও লাভবান হবে। আর এই সুযোগ যদি ভারত নিতে চায় তবে বাংলাদেশের দাবি থাকবে যে ভারতের ভূমি ব্যবহার করে নেপাল এবং ভুটানের সাথে বাংলাদেশের যোগাযোগের সুযোগ তৈরি করা। এতে করে নেপাল থেকে বিদ্যুৎ আনতে পারবে বাংলাদেশ এবং নেপাল ভুটান বাংলাদেশের বন্দর ব্যবহার করে বাণিজ্যও করতে পারবে। মানে বুঝতেছেন, তিস্তা, রোহিঙ্গা, সেভেন সিস্টার্স ইত্যাদি ব্যবহার করে কি পরিমাণ সুবিধা আদায়ের সুযোগ বাংলাদেশের আছে। যেই অ্যাজাম্পশন আমি এতক্ষণ করলাম এইটাও কিন্তু অবাস্তব কিছু না। আমি বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইউনূস এর চাইতেও শতগুণ বেশি কার্যকরী প্ল্যান হাতে নিয়ে আগাচ্ছেন। দেখা যাক কি হয়।